আমার ভাইরাল হয়ে গেছে ভাই, অনেক ভিডিওতে আমার ভাইরাল হয়ে গেছে এই জ্যাকেটটা। মাস্টার্ড কালারের ভেতরে সেই একটা জিনিস ভাই।
ভাই মাস্টার কালার অনেক জোস, অস্থির ভাই, অস্থির ভাই,
এইটা দেখেন বড় ভাই, কি চমৎকার একটা জিনিস ভাই।
ভাই
এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা জ্যাকেট ভাই। এটা সম্পূর্ণ আপনার যত হলিউড বলেন যাই বলেন সবাই কম বেশি এটা পরছে। এক এরকম একটা হ্যাঙ্গার আপনারা এটা সংরক্ষণ করার জন্য গিফট পেয়ে যাবেন আমাদের তরফ থেকে। এটা লুকিংটা দেখেন, অস্থির একটা লুকিং ডাবল জিপারের কিন্তু এটা।
অনেক সুন্দর ভাই, বুট দিয়ে তো জোস লাগতেছে ভাই।
হ্যাঁ, চাইলে ছোট ভাই।
ভাই বুট জোস একটা কালার ভাই, জোস,
আমাদের কালেকশন কিন্তু খুবই চমৎকার হয়, প্রথমেই বলে দিয়েছি। এই দেখেন পিছনে বাইকিংটা দেখেন ভাই, দেখেন ভাই সেই চমৎকার একটা জিনিস ভাই।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এটা লেদারের পোর্শনটা খুবই চমৎকার একটা লেদারের পোর্শন হবে, খুবই দেখেন ধুইয়া মশটাই দিব।
হুম হুম
এই দেখেন, এই দেখেন ভাই, কিচ্ছু হবে না ভাই।
একদম পানি দিয়ে একেবারে।
হ্যাঁ একদম মনে করেন এগুলো সেই কোয়ালিটির জ্যাকেট ভাই, এগুলো কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা
ঝাড়া দিলাম চলে গেল, এই দেখেন খুবই চমৎকার একটা জিনিস ভাই। হ্যাঁ, এটার ভিতরটা দেখেন ভাই, ভিতরটা দেখে তো প্রেমে পড়ে যাবেন ভাই।
অস্থির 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 ভাই, অস্থির
কি চমৎকার ভাই, করা ভাই, একদম একের কোয়ালিটি ভাই। এগুলো যে ঝাড়া মারবেন চলে যাবে, কিচ্ছু হবে না ভাই। আচ্ছা, এটা এটা কিন্তু আমি আর এটা জমজ ভাই, আমারটা স্লিপলেস আর এটা স্লিপ।
ভাই।
ওল্ড মানি জ্যাকেট, বিশ্বাস করা যায় নিউ মার্কেটে ওল্ড মানি জ্যাকেট আসছে ভাই, তাও এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
ওল্ড মানি জ্যাকেট ভাই,
ব্যাক সাইডটা দেখছেন, সেই একটা।
অস্থির অস্থির। বাইকারের যে কাজটা মাথা নষ্ট।
হ্যাঁ, এটা এই জায়গার যে কাজ আছে ভাই, এটা দেখে সবাই প্রেমে পড়ে যায় এটার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে গ্রিন হাউসে। গ্রিন হাউসে কিন্তু বিগ বিগ ডিসকাউন্ট চলতেছে দুই হাজার ছাব্বিশ সালের শীতের কালেকশনের ওপর। আর আমাদের সাথে আছেন তানভীর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে নাকি ভাই শীতের প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট চলতেছে ভাই?
জি ভাই, প্রথমে একটা কথা বলে দেই, শীত মানে গ্রিন হাউস আর গ্রিন হাউস মানে শীত।
আচ্ছা আচ্ছা
তো আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে ভালো জিনিস, ভালো কোয়ালিটির জিনিস দেওয়ার, আর সবচাইতে মার্কেটের রিজনেবল প্রাইসে দেওয়ার।
আচ্ছা
আমাদের বেশি লাভ দরকার নেই, আমরা সেল বেশি করি, লাভ কম করি, আমাদের নিয়ম হচ্ছে এটা। তো আমাদের প্রতিটা জ্যাকেটের সাথে আপনারা একটা করে ব্যাগ এবং হ্যাঙ্গার ফ্রি পাবেন আমাদের পক্ষ থেকে।
আচ্ছা, একে তো ডিসকাউন্ট, তার মধ্যে আবার ব্যাগ হ্যাঙ্গার গিফট।
ডিসকাউন্ট, এইরকম একটা ব্যাগ, এরকম একটা হ্যাঙ্গার আপনারা এটা সংরক্ষণ করার জন্য গিফট পেয়ে যাবেন আমাদের তরফ থেকে। আচ্ছা, আর আপনারা ঘরে বসেও সারা বাংলাদেশে বসে নিতে পারবেন জ্যাকেটগুলো হোম ডেলিভারিতে তিনশো অথবা পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করে।
ওকে,
আর আমাদের সব লোকেশন হচ্ছে, প্রথমে বলে দিচ্ছি ভিডিওর শুরুতে, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা।
হুম
এটা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, গ্রিন হাউস দোকানের নাম।
হুম
আর স্ক্রিন ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, সেখানে যোগাযোগ করলে আপনারা বাকিটা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে মাধ্যমে ছবি দেখে অর্ডার করতে পারেন। তো প্রথমে আপনাদেরকে আজকে হাফ স্লিভ দিয়ে শুরু করব।
আচ্ছা, যেটা আপনি নিজেই পরে আছেন।
জি, এটা একটু দেখেন ভাই, এটা লুকিংটা দেখেন, অস্থির একটা লুকিং ভাই, ডাবল জিপারের কিন্তু এটা।
অনেক সুন্দর ভাই, বুট দিয়ে তো জোস লাগতেছে ভাই।
হ্যাঁ, চাইলে ছোট বড় না, বুট চাইলে কেউ দিয়ে দিব কাস্টমার।
ভাই বুট তো সেল করেন না ভাই?
হ্যাঁ, এই যে একটা ব্যাক লুকিংটা দেখেন ভাই।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, ব্যাক লুকিংটা এরকম আসবে, এটা কিন্তু দুইভাবে পরা যায়।
ব্যাক লুকিংটা জোস। হুম
আমি দেখাচ্ছি মালগুলো দেখানো তো দেখাবো। এটার সাথে একটা বেল্ট আছে প্রিমিয়াম কোয়ালিটির, এই বেল্ট আপনারা চাইলে সাথে ইউজ করতে পারবেন, খুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি যে লেদারের জ্যাকেটটা পরেছেন এটার মধ্যে কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি লাগবে আপনার?
এটা তো অবশ্যই লাগবে ভাই।
আচ্ছা, আপনার কাস্টমারদের জন্য আমরা দুই বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা জ্যাকেট আপনারা কিভাবে সংরক্ষণ করবেন সেটা আমরা বলে দিব। তো আপনারা আমাদের মতো সংরক্ষণ করার পরে যদি কিছু হয় সেটা আমরা চেঞ্জ করে দেবো দুই বছরের ভিতরে। প্রতিটা জ্যাকেট ডিসকাউন্টে থাকবে। প্রথমে আপনাদেরকে মেরুন কালার দিয়ে শুরু করি।
মেরুন কালার, হ্যাঁ জোস একটা কালার ভাই, জোস,
ভাই, আমাদের কালেকশন কিন্তু খুবই চমৎকার হবে, প্রথমেই বলে দিয়েছি। এই দেখেন পিছনে বাইকিংটা দেখেন ভাই, মার্কেটে কিন্তু দুই নাম্বার মালের অভাব নাই।
অস্থির অস্থির।
হ্যাঁ, এটা কিন্তু ডাবল জিপারের ভাই, এই দেখেন এটা কিন্তু দুই জিপার, এখানে আপনি একভাবে লাগাইতে পারবেন, আবার এখানেও লাগাইতে পারবেন।
হুম,
মানে আপনারা কি হইলো ছোট বড় করতে পারবেন। আমাদের প্রতিটা জ্যাকেট দেখেন উলেন শেরফা থাকে।
ছোট বড় করতে পারবে। অনেকের দেখা যায় যে ভাই পেট বড় ভাই, সেক্ষেত্রে অ্যাডজাস্ট করে নিতে পারবে।
জি জি জি, প্রতিটা জ্যাকেট উলেন শেরফা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির, আর ভিতরেও কিন্তু একটা পকেট থাকবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাগি হাতা। আমাদের কিন্তু এগুলো ফুল স্লিভও আছে। আমরা original China leather অরিজিনাল চায়না লেদারের জ্যাকেট।
আর ভাই এগুলো তো সম্পূর্ণ Chinese jacket না, import করা?
হ্যাঁ ভাই, ব্যাক সাইড এরকম হবে, সিম্পল।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে খুবই খুবই চমৎকার একটা প্রাইসে দিচ্ছি।
কত ভাই?
মানুষ এগুলোর বোম্বাই জ্যাকেট যেগুলো সেগুলো বিক্রি করে সাড়ে তিন চার হাজার করে।
আচ্ছা,
এটা আপনার জন্য ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, আর একটু কমাই দিতে হবে আপনার জন্য?
আরো কমান, আরো কমান ভাই।
শিওর ভাই?
হ্যাঁ,
আচ্ছা যান, আপনার ভিউয়ার্সদের জন্য আর দুশো টাকা কম রাখলাম, যান।
আরো কমান।
আর একটু কমাবো যান, শুধু আপনার জন্য ভাই ফ্ল্যাট তিন হাজার টাকা দিয়ে দিলাম, যান।
হ্যাঁ, ফ্ল্যাট তিন হাজার।
একদম ফিক্স অ্যান্ড ফাইনাল তিন হাজার টাকা। চায়না স্লিভলেস জ্যাকেট, আপনার হচ্ছে ম্যাগি হাতা, আপনারা দুইভাবে পড়তে পারবেন। এই একভাবে পড়বে, আবার এই বাটনগুলো খুলবেন যখন আপনারা একটু সাবধানে খোলার চেষ্টা করবেন নিচের পোর্শনটা ধরে।
হুম,
এই যে দেখেন বাটন খুলে এভাবে ইউজ করবেন। এই যে দেখেন, এই যে দুইভাবে ইউজ করবেন। এই হয়ে গেল শার্ট কলার।
আচ্ছা আচ্ছা।
এখন হচ্ছে শার্ট কলার, এখন হয়ে গেছে শার্ট কলার, বুঝতে পারছেন?
এখন তো ভাই আরো অস্থির লাগতেছে ভাই।
আর আপনারা যখন ইউজ করবেন তখন আবার কোট কলার ইউজ করতে পারবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে দিচ্ছি, ধরেন বাইক চালাচ্ছেন আপনার বৃষ্টি আসলো, বাইক চালাচ্ছেন কুয়াশা পড়তেছে, এগুলো কিচ্ছু হবে না। এই দেখেন এগুলো অরিজিনাল কিনা ডুপ্লিকেট, দেন দেখাই দিতেছি ভাই, দেখছেন একদম অরিজিনাল কিনা ডুপ্লিকেট।
অরিজিনাল? হ্যাঁ,
আচ্ছা, এটা যদি ডুপ্লিকেট হয় এখন ঘষা দিলে রং বের হবে, দাঁড়ান রং কি বের হয় কিনা দেখি। বের হয়েছে রং ভাই? এটা তার মানে অরিজিনাল জ্যাকেট, এটা আপনার বৃষ্টিতেও কিছু হবে না, আপনার কি বলে কুয়াশাতেও কিছু হবে না।
না না না,
কিন্তু আমরা বলে দিব এটা কিভাবে ওয়াশ করবেন। আপনারা কিন্তু আবার আবার মনে করেন এই করে বেশি আবেগপূর্ণ হয়ে আপনার ওই যে বালতিতে চোপ দিয়ে দিবেন না।
কাপড়ের মতো। আচ্ছা,
আচ্ছা, এই একটা জ্যাকেট দেখেন ভাই, এটা তো মনে হয় সাউথ আফ্রিকা থেকে মাত্র আমি ল্যান্ড করলাম ভাই এটা বললে।
অস্থির লাগতেছে ভাই,
দেখেন ভাই সেই চমৎকার একটা জিনিস ভাই, এটা লেদারের পোর্শনটা খুবই চমৎকার একটা লেদারের পোর্শন হবে, খুবই এক্সক্লুসিভ একটা লেদার।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। হুম হুম,
আর আমাদের প্রতিটা জ্যাকেট কিন্তু ভাই দেখেন ধুইয়া মশলাই দিব, এই দেখেন, এই দেখেন ভাই কিচ্ছু হবে না ভাই।
একদম পানি দিয়ে একেবারে।
হ্যাঁ একদম মনে করেন এগুলো সেই কোয়ালিটির জ্যাকেট ভাই, এগুলো কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা,
ঝাড়া দিলাম চলে গেল, এই দেখেন চলে গেছে, রং উঠছে উঠে নাই।
না না,
এগুলো কোয়ালিটি ফুল জিনিস। এটাও ডাবল জিপারের হবে, এটাও এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র মাত্র ডিসকাউন্টে তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি। প্রতিটা জ্যাকেটের সাথে একটা করে ব্যাগ, একটা করে হ্যাঙ্গার ফ্রি পেয়ে যাবেন।
অনলি তিন হাজার। আচ্ছা,
এটা কি দেখানোর দরকার আছে?
অবশ্যই ভাই, এটা তো সবার আগে দেখাবেন ভাই।
আই হ্যাঁ, কোন কি ভাই। আচ্ছা, এটাও কিন্তু দুইভাবে পড়তে পারবেন। এই যে আমি এটার ব্ল্যাক এর ভিতরে ব্ল্যাক শেরফা, একটু কাছে আসেন, আমি এটা আমার এখান থেকে দেখাচ্ছি।
হুম
ব্ল্যাক এর ভিতরে ব্ল্যাক শেরফা হবে, ব্যাক সাইড এরকম হবে।
হুম
আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা বেল পাবেন, বেলটা চাইলে ইউজ করতে পারবেন, আর আপনারা যদি চান ইগনোর করতে পারবেন। এটা হচ্ছে এটারই আরেকটা colour, black sherpa, black sherpa but white and black.
হুম
খুবই চমৎকার একটা জিনিস ভাই। হ্যাঁ, এটারও প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
অস্থির অস্থির, অনলি তিন হাজার।
সাদা জিনিস ভাই, যেই নেবেন একটু সাবধানে ইউজ করবেন, বলে দিলাম ভাই ব্রাদার হিসাবে।
হুম
আর এই হচ্ছে এটার ব্ল্যাক, চারটা কালার। এটার ভিতরে আপনার যদি শেরফা ছাড়াও চান, আমাদের আপকামিং এ আসছে, আমরা এখন দেখাতে পারতেছি না, কিন্তু এটা আসবে, শেরফা ছাড়াও আসতেছে। এখন আপনাদেরকে দেখাবো সেই ভাইরাল জ্যাকেট ভাই, কট কালারের ভিতরে।
Viral jacket.
আমাদের কাছে কিন্তু আরো এই অনেক কালেকশন আছে সিম্পলের ভিতরে, ভিডিও সম্পূর্ণ দেখবেন আপনারা, কেউ কিন্তু শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে।
হুম হুম
ভাই নিত্য নতুন কালেকশন নিতে হলে অবশ্যই গ্রিন হাউসে আসতে হবে। এই জ্যাকেটটা দেখেন ভাই, কতটা কোয়ালিটি ভাই, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা জ্যাকেট ভাই।
অস্থির অস্থির ভাই।
এটা সম্পূর্ণ আপনার যত হলিউড বলেন যাই বলেন সবাই কম বেশি এটা পরছে অ্যাক্টররা।
হুম
জ্যাকেটের একটু ওয়েটটা দেখেন ভাই, একটু কতটা ওয়েট ভাই, একটু ওয়েটটা ধরে দেখেন ভাই।
এটা মিনিমাম দুই থেকে আড়াই কেজি হবে,
না দুই কেজি হবে না, দুই কেজির নিচে আছে ভাই। হ্যাঁ, এই যে হ্যাঙ্গারের জন্য দুই কেজি মনে হচ্ছে আপনার কাছে, আপনার কথা ঠিক আছে, কিন্তু হ্যাঙ্গারের হ্যাঙ্গার খুলে ফেলে দুই কেজির নিচে থাকবে, দেড় কেজির মতো আছে একটা জ্যাকেটের ওয়েট।
দুই কেজির নিচে। আচ্ছা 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 আচ্ছা
এই জ্যাকেটটা দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিতরটা দেখেন ভাই, ভিতরটা দেখে তো প্রেমে পড়ে যাবেন ভাই, কি চমৎকার ভাই, একদম ভাই করা ভাই, এগুলো কোথাও পাবেন না আপনারা।
অস্থির ভাই, অস্থির। চায়না শেরফা দেওয়া।
এই বেলটালা মার্কেট তো মার্কেটে নেই, মার্কেটে নেই বেলটালা। হ্যাঁ, আমাদের একটা জ্যাকেটের জিপার দেখেন কয়টা, এক, এ দুই, তিন, চার, পাঁচ, ছয়, একটা মালে ছয়টা জিপার ভাই, বিশ্বাস করা যায়?
হুম ছয় ছয়টা জিপার ভাই,
হ্যাঁ, এগুলো ভাই এই যে দেখেন, এগুলো কিন্তু সেই একই কোয়ালিটি ভাই। এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, করা ভাই, একদম একের কোয়ালিটি ভাই।
সেই আগের কোয়ালিটি।
এগুলো যে ঝাড়া মারবেন চলে যাবে, কিচ্ছু হবে না ভাই। দুই বছরের ভিতরে কিছু হলে আমার ভাই।
হুম
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট, আর আমাদের দামাদামি নেই। হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস।
হুম
এই দেখেন ভাই, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ফিফটি পার্সেন্টের পরে। হ্যাঁ, একদম ফিক্সড, আমাদের কিন্তু দামাদামি নেই, আমি আগেই বলে দিচ্ছি কাস্টমারদের ভাইকে, একদম ডিসকাউন্ট।
আচ্ছা, মানে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই।
এখান থেকে যদি বলেন পঞ্চাশ টাকা কম পাওয়া যাবেন। হ্যাঁ, এইটা দেখেন সুফিয়ান, এইটা দেখেন বড় ভাই, কি চমৎকার একটা জিনিস ভাই, একদম একের একটা জিনিস ভাই।
অস্থির ভাই, অস্থির ভাই,
হ্যাঁ, ব্যাক সাইডের পোর্শনটা এরকম ভাবে বাইকার করা, বাইকিং লুটরা।
অনেক জোস। মানে বাইকারদের জন্য একদম স্বপ্নের জ্যাকেট ভাই।
এটাও এটাও সরি এটাও কিন্তু দুইভাবে পড়তে পারবেন, আমি ওটা দেখাইতে ভুলে গেছি। এই একটা ভাবে পড়তে পারবেন, আর শার্ট শার্ট কলার হিসেবে পড়তে পারবেন আপনারা।
আচ্ছা
এমনিতে অরিজিনাল শার্ট কলারের জ্যাকেটও আছে আমাদের কাছে, আমি আসতেছি। এই যে শার্ট কলারের জ্যাকেটও আছে আমাদের কাছে, আমি আসতেছি, একটা একটা শেষ করি। হ্যাঁ, এইটা দেখেন ভাই, এই যে এখন হয়ে গেল শার্ট কলার।
জোস ভাই, জোস,
আচ্ছা, এর জিপার যদি খুলে ফেলেন হালকা এভাবে করে দিলে এখন হয়ে গেল কোট কলার।
অস্থির অস্থির।
জোস, মানে এক কথায় সেই, মাত্র ফ্ল্যাট ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিব আপনাদেরকে।
অনলি পঁয়ত্রিশশো।
জি, এইটার ভিতরে এটা কি দেখানো দরকার ছিল?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, দেখে দিয়ে হবে ভাই।
দেখাইতে হবে। আচ্ছা, এটা এটা কিন্তু আমি আর এটা যমজ ভাই, আমারটা স্লিপলেস আর এটা স্লিপ।
আচ্ছা,
ওকে, এটা মাত্র পঁয়ত্রিশশো, এটা মাত্র তিন হাজার।
হুম,
যার যেটা ভালো লাগে নেবেন। আর যদি কেউ ভালো লাগে ওরকমই থাকে দুইটা নিতে পারেন আপনারা। একটা ম্যাগিয়াতে পরবেন, বাইক টাইক রাইড করলেন হালকা শীত, আবার যখন লং রুটে গেলেন এটা নিয়ে গেলেন, দুইটা দুই রকম ভাবে পরলেন। অথবা একটা একটা সাদা শেরফা একটা কালার শেরফা নিতে পারলেন, অথবা মেরুন কালার নিতে পারলেন, কম্বিনেশন করে নেবেন।
দুই রকম ভাইব আসবে।
অথবা কেউ যদি তিনটা নিতে চান, আবার আমাদের কাছে হিউজ কালেকশন, সিম্পল কালেকশন আছে, ব্যান্ড কালার, গোল কালার, সেগুলো নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
এটা কি দেখানো দরকার ছিল?
এটা তো ভাই সবার আগে দেখাইতে হবে ভাই, মাস্টার কালার অনেক জোস,
এটা মাস্টার্ড কালারের ভিতরে সেই একটা জিনিস ভাই, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, প্রতিটা জ্যাকেটই ওয়েটফুল হবে। হ্যাঁ, প্রতিটা জ্যাকেট ওয়েটফুল হবে ভাই।
অন্তত দেড় কেজি।
হ্যাঁ, একদম এরকম ভাই। ভাই মানুষ তো অনেক কিছু বিক্রি করে ভাই, আমি কাস্টমারদেরকে বলবো ভাই আপনারা দয়া করে মার্কেটে আসবেন, দয়া করে মার্কেটে এসে আমার দোকানে আসবেন, আমার দোকানে আসবেন এবং আশেপাশে দশটা দোকান ঘুরবেন, ঘুরে কারটা কিভাবে ভালো মন্দ আপনারা জাস্টিফাই করে নেবেন ভাই। আমি বলবো না আমারটাই ভালো আমারটাই নিতে হবে। হ্যাঁ, আমি কাস্টমারদেরকে এই অপশন দিয়ে দিলাম।
হুম
এইটা দেখেন ভাই, এবছরের ভাইরাল জ্যাকেট,
ভাই, এইটা মানে মানে স্পিচলেস ভাই, অনেক জোস,
এটা সেই ভাই সেই, এটা আমার ভাইরাল হয়ে গেছে ভাই, অনেক ভিডিওতে আমার ভাইরাল হয়ে গেছে এই জ্যাকেটটা। স্টক সীমিত, একবারে কম আছে।
অস্থির।
এটার প্রাইসও সেম পড়বে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই জ্যাকেটটা পেয়ে যাবেন ভাই।
ওকে
প্রতিটা জ্যাকেটের সাথে আকর্ষণীয় ব্যাগ এবং হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে,
এখন আপনাদেরকে দেখাবো আমি সিম্পলের ভিতরে কিছু জ্যাকেট ভাই, ওল্ড মানি জ্যাকেট। বিশ্বাস করা যায় নিউ মার্কেটে ওল্ড মানি জ্যাকেট আসছে ভাই, তাও এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
old money jacket ভাই,
দেখেন না ব্যাক সাইডটা দেখেন না ভাই কি করছে, ব্যাক সাইডটা দেখছেন, সেই একটা জিনিস, এখানে ছোট বড় করে সিস্টেম।
অনেক জোস ভাই, অস্থির অস্থির। এটা কি কি ভাই আপনি ফর্মাল বলবেন না ক্যাজুয়াল বলবেন?
হ্যাঁ, কোনটা বলবেন আপনি?
দুইটাই।
দুইটাই বলতে পারেন, এটা দুইটাই ভাইব দিবে আপনি। গার্লফ্রেন্ড নিয়ে যাবেন দুইটার ভাইবই পাইবেন আপনি। দেখেন ভাই ভিতরে কি সুন্দর একদম গ্লেজি অরিজিনাল অথেন্টিক শেরফা দেওয়া।
হুম
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা ডিসকাউন্টে।
হুম
এম এল এক্সেল, হ্যাঁ তিনটা সাইজ হবে এটার, বত্রিশশো টাকা পড়বে এটার।
বত্রিশশো টাকা। হুম
এম এল এক্সেল তিনটা সাইজ হবে, বত্রিশশো টাকা। জ্যাকেটের সাথে আপনারা ব্যাগ এবং হ্যাঙ্গার ফ্রি পেয়ে যাবেন। আমাদের জ্যাকেটগুলো প্রতিটা জ্যাকেটই ভাই প্রিমিয়াম কোয়ালিটির, কেউ না এসে এভাবে আমাদের জ্যাকেটগুলো এভাবে না ধরে বুঝতে পারবেন না আপনারা। হ্যাঁ, এগুলো যখন ধরবে আইসা তখন বুঝতে পারবে এগুলো কি জিনিস ভাই।
হুম এটা ফিলটা বুঝতে পারবে।
ফিল মার্কেটে ধরবে দেখবেন পাতলা ওই যে ঠোঙ্গা আছে না ভাই, ঠোঙ্গার মতো, আর আমাদেরগুলো ধরবেন ভাই। এইটা দেখেন ভাই, এটা কিন্তু একটা এমন একটা চমৎকার একটা জ্যাকেট ভাই, এটা যখনই যে পরে ভাই লুক চেঞ্জ হয়ে যায়।
অস্থির অস্থির।
দেখেন
হুম
আমি আপনার জিনিস দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা মালের সাতটা জিপার ভাই। আর আমাদের প্রতিটা জিপার কিন্তু পিতলের জিপার হবে। হ্যাঁ, এই দেখেন এখানে বোঝা যাচ্ছে একটু মনে হয় হালকা কাল পিতল পিতল শেড মারছে এখানে, কালার পিতলের জ্যাকেট হবে।
পিতলের জিপার। হুম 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 হুম
আর প্রতিটা জ্যাকেট দুই নাম্বার, আমি প্রুফ করে দিচ্ছি দেখেন, এই দেখেন দুই নাম্বার হলে কিন্তু পানি দিলে রং উঠবে।
দেখান তো ভাই দুই নাম্বারটা।
হ্যাঁ, এই দেখেন উঠছে রং।
আচ্ছা,
আর হ্যাঁ, এটা তো ভাই অরিজিনাল ভাই, দুই নাম্বার না তো ভাই, আমি প্রুফ করে দিলাম।
<laughs> অরিজিনাল বের হয়ে গেছে ভাই,
হ্যাঁ অরিজিনাল ভাই, একদম অরিজিনাল ভাই। মাত্র এটার দাম, এটা এই ধরো কিন্তু আপনি দাম শুনলে পড়ে যাবেন, এটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি তিন হাজার টাকা এটা আপনাদেরকে।
কিভাবে সম্ভব ভাই?
এম জি, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
ফিফটি ডিসকাউন্ট।
এইটা দেখেন ভাই, এটার কোয়ালিটিটা দেখেন, এইটা ভাই হ্যাঁ, এটা এই জায়গার যে কাজ, কাজ আছে ভাই, এটা দেখে সবাই প্রেমে পড়ে যায়।
অসাম ভাই, এটার বাইকারের যে কাজটা মাথা নষ্ট।
এটার এটা সাইজ হবে M L X L double X L, চারটা সাইজ। এটা শুধু এক্সেল থেকে আর কি এম পর্যন্ত যেটা আছে, এটার সাইজ প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আর যেটা হচ্ছে বড় আছে, এটা একশো টাকা বেশি পড়বে, একত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, আমাদের কিন্তু ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা কিন্তু ঘরে বসেও এই ধরনের সুন্দর সুন্দর চমৎকার কালেকশনগুলো লুফে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের ওই যে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা তিনশো অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারি নিতে পারবেন। এটাও কিন্তু সেই একটা জ্যাকেট সিম্পলের ভিতরে। কেউ যদি বলে আমি সিম্পলও নিবো না, গর্জেসও নিবো না, তার জন্য এই জ্যাকেট দেখেন ভাই, বাইকেরও সিম্পল কাজ করা আছে, এখানে জিপার আছে ষাটটা একটা কোয়ালিটির ভিতরে।
অনেক সুন্দর।
আর প্রাইস পড়বে মাত্র ভাই কত? মাত্র তিন হাজার টাকা ফিক্সড প্রাইস।
তিন হাজার।
আজকের কালেকশনগুলো সুফিয়ান ভাই এ পর্যন্ত রাখতে চাচ্ছি, আগামীতে আরও কালেকশন আসবে যখন আমি আবার আপনাদেরকে ইনভাইট করব। তো সব লোকেশন আরেকবার আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, Green house. এই কার্ডটা স্ক্রিনশট মারবেন, আপনাদের দোকান খুঁজতে সহজ হবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।